জীবনটা কি? জীবনটা একটা বিশাল লম্বা রাস্তা এবং আমরা সেই রাস্তায় ট্রাভেলার্স, অর্থাৎ হেঁটে চলছি, তাই না? এই জীবনে চলার পথে আমাদের নানা সময় নানান ধরনের মানুষের সাথে দেখা হয়, কথা হয়। জীবনে চলার পথে কোনো না কোনো মানুষের সাথে আমরা সম্পৃক্ত হয়ে পড়ি, সেটা ব্যবসা ক্ষেত্রে হতে পারে, পারিবারিক ক্ষেত্রে হতে পারে। জীবনে এইসব মানুষরা অনেক বড় রকমের ভূমিকা রাখে, কিন্তু কখনো কখনো দেখা যায় যে এদের মধ্যে থেকে কেউ না কেউ আমাদের ছেড়ে চলে যাচ্ছে এবং তখন আমরা কিন্তু ভেঙে পড়ি, তাই না? কারণ আমরা অনেক বেশি ডিপেন্ডেন্ট হয়ে যাই সেই সমস্ত মানুষগুলোর উপর। তা একটা জিনিস মাথায় রাখতে হবে যে এই পৃথিবীতে নোবডি is indispensable, অর্থাৎ জীবন চলার পথে আপনাকে একাই যেতে হবে, এটা মাথায় রাখতে হবে। এবং ওই সেই মানুষটা ততদিনই আপনার জীবনে থাকবে যতদিন তার আপনার জীবনে আপনার জীবনে ওইটুকু জায়গা যাওয়ার জন্য তার একটা ভূমিকা ছিল। এভাবে আপনাকে মনে নিয়ে নিতে হবে। আমরা বেশিরভাগ ক্ষেত্রে হয় কি যে দেখা গেল যে ব্যবসায়িক সে পার্টনারই বলি আর ভালোবাসার মানুষটাই বলি, কোনো না কোনোভাবে আমাদেরকে ছেড়ে চলে গেছে এবং তখন দেখা যাচ্ছে যে আমরা খুব ভেঙে পড়ি, তাই না? আমরা মনে করি যে হায় আল্লাহ, আমার কি হবে, আমি কেমনে বাঁচবো, আমি কেমনে ওকে ছাড়া চলবো। না, আমরা জীবনের প্রত্যেকটা একটা step by step, step by step আমাদের জীবনটা, তাই না? এই স্টেপ বাই স্টেপের যে চলার পথে যে রাস্তা, প্রত্যেক একটা রাস্তার মধ্যে এক একটা অংশ আমরা যদি ভাগ করে নিই, হ্যাঁ, যেমন ধরেন একটা রাস্তায় যেতে যেতে কি হয়, কোনো কোনো জায়গায় রাস্তাটা দু মাথা হয়, কোনো কোনো রাস্তায় রাস্তায় চৌমাথা হয়ে যায়, কোনো কোনো রাস্তায় একটা বাঁক থাকে। তো এরকম ওই প্রতিটা ক্ষেত্রে মনে করতে হবে জীবনে এই বাঁক পর্যন্ত উনি আমার সঙ্গে ছিলেন, হ্যাঁ, কিন্তু আমাকে ওইটুকু যাওয়া পর্যন্ত তার ভূমিকা ছিল এবং ওইখান থেকে ওই জিনিসটা যে এই মুহূর্তে তার ভূমিকা আমার জীবন থেকে ফুরিয়ে গেছে অথবা সে আমার জীবনে আর থাকছে না, এটা আসলে আমার এই একলা জীবনে চলার পথে কিছু সময়ের সঙ্গী ছিল। এইভাবে যদি আপনি নিজের মনটাকে তৈরি করে নিতে পারেন, দেখবেন অনেকাংশে এই মন খারাপ হওয়াটা কমে গেছে। কারণ বেশিরভাগ ক্ষেত্রে আমরা হয় কি, কখনো যখন মানুষের উপর ডিপেন্ডেন্ট হয়ে যায়, তারা কিন্তু মনে করে ফেলে হায় রে আমাদের সারা বোধ হয় সে আর চলতে পারবে না, সে পুরোপুরি বোধহয় আমার উপরে ডিপেন্ডেন্ট হয়ে গেছে। মানে মনে হয় যেন অনেকটা যে সে হচ্ছে সেই লাঠিটা, আমি সেই কুজো মানে ঘোড়া লোকটা, এবং তার লাঠি ধরে ধরে আমাকে হাঁটতে হবে। এবং এই ভূমিকাটা যখনই আসে তখনই কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে মানুষ কি করে, ওই যা যে মানুষটা তার উপর ডিপেন্ড করেছিল, যে মানুষটা তার উপর ভরসা করেছিল, যে মানুষটা তাকে ডিপেন্ড করে এগিয়ে যাওয়ার কথা ভাবছিল সঙ্গী হিসেবে, এই সঙ্গী কিন্তু বারবার আমি বলছি এটা খালি পারিবারিক বা সামাজিক যে কোনো ক্ষেত্রেই হতে পারে, এটা যে খালি ভালোবাসার মানুষই হতে পারে তা কিন্তু নয়। তো এই ক্ষেত্রে যখন সে মানুষটা চলে যায় তখন শক্ত থাকতে হবে, মনে রাখতে হবে ততটুকু জীবনের চলার ক্ষেত্রে তার প্রয়োজনটা ছিল, তার প্রয়োজন ফুরিয়ে গেছে। positive সাইডটা দেখতে হবে যে একজন মানুষের উপর যে কোনো ক্ষেত্রে আমরা যখন ডিপেন্ড করি তখন আমরা আমাদের ভিতরে কর্মশক্তি কিন্তু অনেক কমে যায়, আমরা একটু একটু অলস হয়ে যাই, একটু একটু হ্যাঁ দূর ও তো আছে করে নেবে, এরকম একটা ভাব চলে আসে। তাতে কি হয়, আমাদের ভিতরে যে কলকবজা আছে সবকিছুর মধ্যে কিন্তু জং ধরতে থাকে। আপনি খালি এটাও চিন্তা করেন না কেন, যখনই যে আপনার যে ক্রেডিবিলিটিটা আছে, আপনার ভিতরে যে কাজ করার স্পৃহাটা আছে, আপনার অনেকগুলো হয়তো বা ভেনুস আছে যেগুলো দিয়ে আপনি এগিয়ে যেতে পারতেন, কিন্তু সেই মুহূর্তে সেই মানুষটা পাশে ছিল বলে হয়তো ওগুলো অনেকটাই কুকড়ে ছিল, অনেকটাই বিকশিত হতে পারেনি, অনেকটাই আবদ্ধ বদ্ধ একটা জলভূমির মতো হয়েছিল। সো এভাবে যদি আপনি নিজেকে তৈরি করতে পারেন, দেখবেন অনেকাংশে আপনি ইজি ফিল করছেন। আর একটা জিনিস, যে সত্যিকারের আপনাকে ভালোবাসবে সেই ভালোবাসাটা কিন্তু আপনাকে বোনের মতো হতে পারে, ভাইয়ের মতো হতে পারে, বন্ধুর মতো হতে পারে, ভালোবাসার মানুষ তো আছেই, ওটা তো নর্মাল কথাই আছে, কিন্তু সে আপনাকে আপনার অধীনস্থ কর্মচারী হতে পারে, আপনার সহকর্মী হতে পারে, কিন্তু যদি সত্যিকারে ভালোবাসে সে কিন্তু আপনাকে ছেড়ে যাবে না। তো ওইখানে ওই জিনিসটা যে আমি এতদিন ধরে এত শেখালাম, পড়লাম, বা আমি তারপরে এত বড় ডিপেন্ড করলাম, এরকম ধুমধাম কথা নেই বার্তা নেই ছেড়ে চলে গেল, এটা মনে করে মন খারাপ করে মানে কি জানেন, ও কিন্তু একবার ভাবেনি যে মানুষটা এরকম ধুমধাম চলে যাচ্ছে, যে মানুষটা আপনাকে একটা বকুল সাগরের মধ্যে ফেলে দিয়ে চলে যাচ্ছে, সে কিন্তু একবার চিন্তা করছে না সে সাগরটা আপনি পারবেন পারবেন কিনা, সে কিন্তু জানেন আদৌ আপনি সাঁতার জানেন কিনা, সে কিন্তু একবারও চিন্তা করছে না যে আপনি ভিতরে ডুবে মরে যাচ্ছেন, যে আপনার কথা কিন্তু ভাবছে না, সে ভাবছে ভাবছে না, ভাববে তো যেতই না, তাই না? তো সেক্ষেত্রে ওটাও কিন্তু মাথায় রাখতে হবে যে হ্যাঁ, এ ধরনের মানুষ যেকে আমি অনেক ডিপেন্ডেন্ট ভেবেছিলাম, কিন্তু উইদিন এ সেকেন্ড ইয়ো ইয়ো ইয়োর মতো আমাকে ছেড়ে চলে যাচ্ছে, সেই মানুষটার জন্য থেকে হাত থেকে রেহাই পাওয়াটাই তো অনেক বেটার, তাই নয় কি? তার মানে আপনি বেঁচে গেছেন। যখনই মনে করবেন এটা, আপনার কর্মস্পৃহা বাড়ছে, আপনি মানুষ চিনতে পারছেন, আপনি শিক্ষা পাচ্ছেন, কি জীবনের শিক্ষা, এবং তার সাথে সাথে কি হচ্ছে, আপনি একটা যত টাইম যেত তত বেশি কি হতো, তত বেশি কিন্তু আপনার ডিপেন্ডেন্সি আরো বাড়তো, তাই না? এবং কার উপর বাড়তো? যাকে কিন্তু আপনি মনে করছেন আপনাকে প্রচন্ডভাবে ভালোবাসে অথবা আপনাকে প্রচন্ডভাবে আপনার ভালোর কথা ভাবছে, সেটা ভাবছেন পুরোপুরি একটা কিসের উপর, একটা মিথ্যা বেড়াজালের উপর, একটা মিথ্যা মোহের মধ্যে। তো সেই মোহের মানুষটা ঠাস করে ফেটে গেল একদিন, তাই না? সো যত তাড়াতাড়ি ফেটে যায় তত বেটার নয় কি? তাই এই জন্য সবচেয়ে বড়, সবচেয়ে ইম্পর্টেন্ট নিজের উপর আস্থা রাখবেন।
যত যাই করবেন প্রত্যেকটা কিছুর আসল সুতাটা কোথায় রাখবেন জানেন? নাটাইটা নাটাইটা নিজের হাতে রাখবেন, যাতে যে কোনো সময় যে কোনো ক্ষেত্রে আপনাকে বুঝতে হবে, জানতে হবে যে ওই যে রাস্তা, যে রাস্তা দিয়ে আপনি হেঁটে যাচ্ছেন, জীবনের যে বড় বিশাল রাস্তা, এই রাস্তা আপনার পথসঙ্গীরা কিছুক্ষণের জন্য। এটা অনেকটা যেমন মনে করতে পারেন আপনি যে আমরা যখন ট্রাভেল করতে বেরোই না, এক জায়গা থেকে এক জায়গায় যাই, আমরা বাসে যাই বা ট্রেনে যাই বা যেখানে যাবে মানে হেঁটেও যদি যাই, তারপরেও দেখবেন হাজার দঙ্গল লোকের সঙ্গে দেখা হচ্ছে, কেউ হ্যালো করছে, কেউ হাই করছে, কারোর সঙ্গে কিছুক্ষণ বসে একটু চাটা খেলেন, কারোর সঙ্গে হয়তো বা আপনি বললেন যে কিছু দূর হাঁটার পরে একটা মেলা মেলা দেখতে পেলেন, তো মেলার মধ্যে গিয়ে কিছু কেনাকাটা করলেন, কিন্তু একটা সময় কিন্তু তাদেরকে আপনাকে ছেড়ে দিতে হচ্ছে, তাই না? তা আপনি জীবনটাকে ঠিক ওভাবে নিয়ে নেবেন, এবং তাতে কিন্তু আপনি কি হচ্ছে, এই যে পথসঙ্গীদেরকে আপনি একসময় তারা চলে যাচ্ছে, তারা যে যার মতো করে, কিন্তু আপনি আপনার গন্তব্যের দিকে একাই যাচ্ছেন, তাতে কিন্তু আপনি খুব একটা ভেঙে পড়ছেন না, পড়ছেন। তো জীবনটাকে ঠিক ওভাবে তৈরি করেন, জীবনটাকে ওভাবে তৈরি করে যখন আগাবেন, আমার কাছে অনেকে অনেক সময় বলে আমার বান্ধবী আমাকে এত বড় একটা কষ্ট দিল, তাকে দিয়ে আমি এত বিশ্বাস করছিলাম, এত। আমার কথা হচ্ছে ততটুকুই একটা মানুষের উপর ডিপেন্ড করবে, যেটার জন্য পরবর্তীতে তার সময় যখন ফুরিয়ে গেছে, সে যখন চলে যাচ্ছে, তাতে যেন আপনাকে হায় হায় করতে না হয়। অ্যাটলিস্ট মনের মধ্যে রেখেই দেবেন এই জিনিসটা যে হ্যাঁ, এখন যাকে পাশে পাচ্ছি কাজের ক্ষেত্রে, কর্মক্ষেত্রে, ঠিক আছে, ফাইন, আমার জন্য এটা একটা বোনাস, কিন্তু একটা সময় না একটা সময় আমাকে আবার একলা চলতে হবে। আর ওই যে একটা সুন্দর গানই তো আছে না, যে যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। এবং একলা চলে একটা বড় প্লাস পয়েন্ট কি জানেন? একলা চলে সবচেয়ে বড় বন্ধুটা কে হয় জানেন? আমার সবচেয়ে বড় বন্ধু আমি নিজে। আমার আমি কিন্তু আমি ছেড়ে যাচ্ছি না, যাচ্ছি যাচ্ছি না, ঠিক তেমনি আপনার আপনি কেউ তো আপনি ছাড়বেন না, নাম্বার ওয়ান। নাম্বার টু, নিজের উপর আত্মবিশ্বাস আরো দৃঢ় হয়, কারণ একটা জিনিস যেটা আরো তিন চারজনকে নিয়ে করে হয়তো বা ছয় দিনই হতো, সেটা তো আপনি বারো দিনই করছেন, কিন্তু করছেন কি একা আপনি। বিজয়ের হাসি আসছে কি আপনি, কেউ কিন্তু বলছেন আরে দূর, আমি না থাকলে তো এটা করতেই পারতো না। এই জিনিসটা যেটা বেশিরভাগ আমি কিন্তু বলি সবসময় যে আমার কথাগুলো সবার জন্য প্রযোজ্য নয়, হ্যাঁ, কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা পরবর্তীতে অনেক সময় বলে ফেলেন দাম্ভিকতার সাথে, আরে ও আজকে এখান থেকে গেছে, ওটা তো আমার জন্যই হয়েছে, এই আমার জন্যই হয়েছে যে জিনিস সবচেয়ে বড় ভুল। কেউ কারোর জন্য কিছু হতে পারে না যদি না তার নিজের কপালের মধ্যে সেটা না থাকে। So that's the thing. তো এই ধরনের কাউকে আত্মতৃপ্তি হাসিতে হাসা দরকার নেই। আত্মতৃপ্তি হাসিতে কাকে হাসবো? আমি নিজেই হাসি, কষ্টটা আমি নিজেই করি, জীবনটাকে আমি নিজেই উপভোগ করি।
যাই হোক, আজ অনেক বড় বড় কথা বলে ফেললাম। আসলে এগুলো জীবনের অভিজ্ঞতা, যে বললাম জীবন থেকে নেওয়া কথাগুলো। আমি আশা করব এর কিছু কিছু প্রত্যেকের মানুষের কাছেই আছে জীবনে, আরও অনেক ঘটনাই ঘটে যারা অনেকের উপর ডিপেন্ডেন্ট করে পরবর্তীতে অন্ধকার দেখেছেন, চোখে সর্ষে ফুল দেখার মতো অবস্থান হয়েছে, তারা আজকে থেকে বোধহয় বুঝতে পারবে যে একা চলাটাই সবচেয়ে বেটার। হাজার নয়, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। একটা কথাই, সব সমস্যার সমাধান আমাদের দ্বারা মোটেই সম্ভব নয়, তাই কিছু কিছু সমস্যার সমাধান আমি সম্পূর্ণভাবে আল্লাহর উপর ছেড়ে দিই, আর বাকিটুকুর জন্য উপরে আল্লাহ, আমি, আপনি, আমরা সবাই খুঁজে নেব সেই সমস্যার সমাধান। শুধু হাল ছেড়ে না।